আর দেখতে পাচ্ছি অনেক মানুষ এই শাহজালাল মাজারে আসছে এই পড়তে, এই নামাজ শবে বরাত উপলক্ষে। এশার নামাজ শেষ করার পর দেখতে পাচ্ছি প্রচুর মানুষের এখানে ভিড়, হাজার হাজার মানুষ এখানে আছে আজকে এই শবে বরাত উপলক্ষে। আজকে শবে বরাত উপলক্ষে মানুষজনের অনেক ভিড় এখানে শাহজালাল মাজারে দেখতে পাচ্ছেন যে। আর এখন আসরের নামাজ শেষ করে দেখতে পাচ্ছি মানুষজনের যে ভিড় জমা হচ্ছে, আর সন্ধ্যা অনেক ভিড় হবে এখানে। এই তো দেখতে পারলাম অনেক মানুষজন এখানে। আর নামাজ আদায় করলাম আসরে, প্রচুর মানুষ এই আসবে আজকে এই এই শবে বরাত উপলক্ষে। এখানে দেখা যাচ্ছে যে এখানে অনেক মানুষের নামাজ পড়বে আজকে। সব দিকেই জয় করা হয়েছে, নামাজের স্থান রাখা হয়েছে, কার্পেট বিছানো হয়েছে। আর প্রচুর মানুষ এখানে আসছে আজকে, দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আজকে এখানে আসছে এই শবে বরাত শবে বরাত উপলক্ষে। আর এখানে কাজটা শেষ হয়ে গেছে মহিলাদের জন্য, এটা এখানে মানুষজন দেখা যাইতেছে। আর প্রচুর মানুষ দেখতে পাচ্ছি, অনেকে পিকচার তুলতেছে, অনেকে দূর দূরান্ত থেকে আসছে এখানে। আর এখানে কবুতর দেখা যাইতেছে, প্রচুর কবুতর এখানে, মানুষ খাবার দিতেছে কবুতরে। আর রাত্রের সন্ধ্যার পরের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আসরের পরে এই সন্ধ্যার আগ মুহূর্তে আপনাদের দেখালাম এই এই অবস্থা। মানুষের মানুষজন বেশি আজকে, প্রচুর মানুষ এখানে আসবে আজকে এই শাহজালাল মাজারে। মাছের এখানে চলে আসলাম। এখানে মাছ আপনারা বাটিতে নিতে পারবেন, এই বিশ টাকা প্লেট করে আপনারা এখানে খাবাইতে পারবেন এই গজার মাছগুলোকে। এই তো মানুষজন খাবাইতেছে অনেকে, মাছ ব্রেড, প্রচুর মানুষ। এই তো মাছের খাবার দেওয়া হচ্ছে গজার মাছকে, খুব সুন্দর খাবার খাচ্ছে তারা। এখন মাগরিবের আজান শেষ, আর নামাজ পড়বো এখন। দেখতে পাচ্ছি মানুষ নামাজের জন্য অনেক মানুষ আসছে, প্রচুর মানুষ আসতেছে দেখতেছি গেট দিয়ে। এখন নামাজ হবে। আর এই তো আমরা এখন নামাজে যাব, দেখি এখানে পাওয়া যায়নি, খালি নিতে হবে, তো নামাজে যাব। আর উপরে যাচ্ছি এখন জিয়ারতের জন্য, উপরে যাব মাজারের একবারে উপরে এখন যাব। আর এই তো মানুষজন যাইতেছে, আমি এখন উপরে যাব। তো প্রচুর মানুষ এখন উপরে যাইতেছে। শবে বরাত উপলক্ষে শাহজালাল মাজারে অসংখ্য মানুষের ভিড় জমছে। এই তো রাতের সৌন্দর্য দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ এখানে আজকে এখানে অনেক মানুষ দেখা যাইতেছে, আসতেছে। প্রচুর মানুষ রাত্রে, যত রাত হবে তত মানুষজন আবার আসতে শুরু করছে। দেখতে পারছি অনেক মানুষ আসা যাওয়ার মধ্যে আছে, অনেকে আসতেছে এখন। চতুর্দিকে দেখতে পাচ্ছি মানুষ, আজকে মানুষের ভিড়টা বেশি হবে এই শবে বরাত উপলক্ষে। সব হোটেলগুলায় আজকে বুকিং মানুষজন। এই তো দেখা যাচ্ছে অনেক জিনিসও আছে এখানে, আপনারা খাবার জিনিস পাবেন। এই তো শনপাপড়ি, আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। আর অনেক মানুষের দান করতেছে আজকে, এই তো একজনকে দান করতেছে। আর সন্ধ্যায় অনেক ভিড় মাজারের ভিতরে অবস্থা দেখতে পারবেন। সন্ধ্যায় অনেক ভিড়, অনেক মানুষ দেখা যাইতেছে এখানে ভিড়, প্রচুর মানুষ, প্রচুর মানুষ এদিক থেকেও আসতেছে, সব জায়গা থেকে আসতেছে মানুষজন। পুকুর পাড়ে অনেক ভিড় দেখতে পাচ্ছি, অনেক মানুষ এখানে আসছে। আর দেখতে পাচ্ছি এশার নামাজের পরে প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছি, অনেক মানুষ এই শবে বরাত উপলক্ষে এই শাহজালাল মাজারে অনেক মানুষ আসছে এখানে,
শাহজালাল মাজারের সব
প্রচুর মানুষ এখন নামতেছে দেখতে পাচ্ছি। নামাজ শেষ করে এই ভিড় লাগছে এখন, অনেক মানুষ এখানে দেখা যাইতেছে, প্রচুর মানুষ জিয়ারতের উদ্দেশ্য করে আসছে এখন এশার নামাজ পড়তে। এই তো অসংখ্য মানুষ এখন দেখতে পাচ্ছি। আর মানুষ, হাজার হাজার মানুষ আজকে আসছেন এই শাহজালাল মাজারে। দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ, সব দিকেই মানুষ। এই কি আর দেখতে পাচ্ছি যে মানুষ, অত মানুষ আসছে এই শবে বরাত উপলক্ষে, অনেক মানুষ, চতুর্দিকে মানুষ। এই তো বিভিন্ন দেশ বাহির থেকে মানুষজন আসছে এই শবে বরাত উপলক্ষে। যেদিকে যাই সব মানুষ দেখা যাইতেছে, প্রচুর মানুষ এখন এই এশার নামাজ পড় থেকে এখন প্রচুর মানুষ আসছে এই শাহজালাল মাজারে। জায়গা না পাই এখানে দেখতে পারছি যে মানুষজন নামাজ পড়তেছে এখানে এই পেপার বিছিয়ে অনেক মানুষ দেখতে পারলাম। আর এই তো দেখতে পাচ্ছি এটা অফিস কক্ষ মাজারের। আর এখন চলে যাব এই মাজার থেকে, প্রচুর মানুষ আসতেছে এখন, যত রাত বাড়বে মানুষজন আসা শুরু হবে। এই তো অনেক মানুষ চলে। আর এখানে ভিক্ষুকদের অনেক যা করতেছে, তারা কেউ দান করতে পারেন সবাই ইচ্ছে করলে।
আর এখন ভিতরে আরো মানুষজন ঢুকতেছে, দেখা যাইতেছে প্রচুর মানুষ এখন ঢুকতেছে আরো। ও দেখতে পারছি মানুষজন, অনেক মানুষ আজকে বিক্ষোভ বিক্ষোভদের বেশি দেখা যাইতেছে। আর দোকানও কিছু বসছে, এই তো ঝালমুড়িও খাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাবে ঝালমুড়ি। এই তো দোকানগুলো দেখতে পারছি এখানে বসছে, এই তো আতরের দোকানগুলা। আর এখন আমরা চলে যাইতেছি। তো অনেক সুন্দর সুন্দর দোকানগুলো দেখতে পারছি, অনেক সুন্দরগুলা দোকান।
ও চল্লিশটা বানানি।
আর এখন আমরা নূরজাহান হোটেলের সামনে এখন চলে যাচ্ছি এই মাজার শরীফ ছেড়ে। এখানে প্রচুর ভিড় গাড়ি ঘোড়ার।